আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা মধুমতি নদী। কতটা সুন্দর। আর এটা আরও মধুমতি নদী, এটা মধুমতি নদী। এটা নদীটা খুবই ভালো। নদীটা তেমন একটা বড় না, তারপরে মোটামুটি যে বড় মাশাআল্লাহ, তাও অনেক ভালোই। আগে নদীর এত পানি ছিল না, এখন অবশ্য নদীটা পানি আছে। নদীটা আগে আমরা দেখা যায় সব পার হয়ে যাইতাম, যেহেতু আমলিক সরকারের সময় এই নদীটা কাটে। নদীটা কাটার পরে নদীটা এখন অনেকটা পানি, অনেক পানি আসে, যেহেতু অনেক পানি নদীতে। প্রিয় বন্ধুরা, তাই আপনাদের মাঝে এই নদীটা একটা ভিডিও দিলাম। এই যে ভাঙতেছে, নদীটা অনেক দূরে ছিল, নদীটা অনেক দূরে ছিল, এখন এসব ভাঙ্গে ভেঙে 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 যে ভাঙতেছে, ভেঙে ভেঙে নদীতে পড়ে যাচ্ছে গা। নদীটা যে ভাঙ্গা শুরু করছে, এখন এই যে এমন ভাঙা ভাঙছে নদীটা, এখন আর অনেক যাওয়া যায় না, এমন সমস্যা হয়ে গেছে গা। এসব জমি ভেঙে ভেঙে যাচ্ছে নদীতে। ওই যে বড় বড় ভোট যায়, এখনও নদী দিয়ে বড় বড় ভোট যায়, কার্গো যায়। যেহেতু ভাবছিলাম ভিডিওটা একটু বড় করব, বড় করতে পারতেছি না প্রিয় বন্ধুরা, যেহেতু নদী ভেঙে যাচ্ছে, তো ভেঙে যাচ্ছে, তাই এসব যাওয়ার রাস্তাটা অনেক দূরে ছিল, সেই রাস্তাটা ভেঙে ভাঙতে ভাঙতে এমনি এমন জায়গা আছে সে হাঁটতে যাওয়ার কায়দা নেই। আশা করি প্রিয় বন্ধুরা, এটা মধুমতি নদী আপনাকে দেখালাম। আশা করি ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। প্রিয় বন্ধুরা, এটা মধুমতি নদী। এই নদীটা অনেক দূর ছিল, আপনার ওই কালা গ্রামের ওই ধারে ছিল, আরও 1 থেকে 2 মাইল দূরে ছিল নদীটা। নদীটা ভাঙতে ভাঙতে এই ধারে চলে আইছে। এটা অনেক আগের কথা। এখন যেহেতু ওই নদীর উপর দিয়ে যে জমি দেখা যায়, সব জমি আমাদেরই, আমাদের এই পাড়ের এই পাড়ের জমি সব ভাঙ্গে ওই ধারে গেছে গা। জমি ওরা করতেছে। এই যে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্রিয় বন্ধুরা। সব জমি ভাঙতেছে। এই খেয়াঘাট ছিল অনেক দূরে।